সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ 18 জানুয়ারি 2025 রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে। তো দর্শক মন্ডলী, হাট থেকে আপনাদের কিন্তু তিল, সরিষা এবং রাই এগুলা কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো তিল এবং রাই, সরিষা সর্বনিম্ন সর্বোচ্চ কেমন বাজার আছে, প্রান্তিক বাজার যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে আপনাদের কাছে জানিয়ে দেবো। তো আজকে কিন্তু সকাল সকালে মোটামুটি কিছু পরিমাণে তিল এবং সরিষা আছে। যদি এখন সিজন শেষ, কিছুদিন পর আবার নতুন আমদানি হবে। তো এই পর্যায়ে আপনারা এই কৃষক কাকারা কিন্তু আপনারা যে তিল, এখানে কিন্তু রাই, এখানে শ্বেতি সরিষা সবই কিন্তু আছে। মোটামুটি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমদানি হচ্ছে। এখানে সর্বপ্রথমে কিন্তু আমার এলাকার এক ভাই বাড়ির পাশেই, দেখুন খুব সুন্দর কোয়ালিটির শ্বেতি সরিষা, দানাটা পুষ্ট আছে, কালার কোয়ালিটি কিন্তু ভালো আছে, শুকনা মচমচে মাল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা কয় মন শ্বেতি সরিষা আনছেন?
আমি আনছি লাগা 2 মণ 7 কেজি।
2 মন 7 কেজি। এগুলো কত করে দাম চাচ্ছেন?
চাচ্ছি 4200।
4200 চাওয়া। আর ব্যাপারীরা কিছু বলছে?
ব্যবসা 3920 টাকা পর্যন্ত কইছে।
3920। এটা দেখুন সরিষার কিন্তু শ্বেতি সরিষার কোয়ালিটি খুব ভালো, হাই কোয়ালিটির সরিষা, এজন্য কিন্তু দামে কিন্তু ভালো হয়ে গেছে। সর্বোচ্চ 3920 টাকা মন। এই ভাইয়ের কিন্তু দাম বলছে, ভাই দেয় নাই, হয়তো আর 20-50 এরকম আই গেলে পারে বিক্রির চিন্তা ভাবনা আছে।
কত ভাই?
তো মোটামুটি শ্বেতি সরিষা এখনো আমদানি হয় নাই, নতুন সরিষার আমদানি হয় নাই। আমদানি হলে পরে তখন কিন্তু বাজারটা কমে যাবে। এবছর বৃষ্টির কারণে কিন্তু আপনার সরিষাগুলো আমদানি হতে দেরি হচ্ছে। তো এখানে কিন্তু কাকা আপনার রাই, ইন্ডিয়ান রাই, দেখুন কোয়ালিটিটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি আছে, এখনো কালার কোয়ালিটি ভালো আছে, যদি সিজনের শেষ। এদের কাকা, কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? এগুলো কার?
খরচ আছে না কেন ভাই?
আপনার। কয় মন আনছেন এই রাই?
41 মন আমার খরচ হচ্ছে।
2.5 মন। এগুলোর দাম দর কি হয়েছে?
41 মনই আনছি।
3700। মোটামুটি তো বাজার ভালোই আছে, 3700 টাকা মন। এই কাকার কিন্তু দাম বাজে, কাকা দেয় নাই। আর এখানে কিন্তু এই কাকাই দেখুন তিলও আনছে, দেখুন এটা কিন্তু কালারও ভালো আছে, শুকনা মচমচে। এটা কত বলতেছে তিলটা?
পজিশন নাই দাম।
তিল বলে না, তিলের চাহিদা কম। আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন, যেহেতু কেবল আসলেন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা দেখুন এই পাশে কিন্তু আরো একটা তিল আছে।
আরে মালিকের ব্যানারে যাবার নড়ি রে,
কাকা আপনার? এ দেখুন এখানে একটা তিল আছে, মোটামুটি এটাও কিন্তু কোয়ালিটি ভালো আছে, কিন্তু তিলের পাঠি নাই। আর এখানে কিন্তু এই কাকা দেখুন এটা নর্মাল কোয়ালিটির তিল কাকার। কাকা কত বলতেছে?
300 350।
300, 350, 33, 3350। আচ্ছা আরও সামনে আছে। তো মোটামুটি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও কিন্তু আমদানিটা হবে। তো এখানে কিন্তু একটা তিল আছে, এটাও কিন্তু নর্মাল কোয়ালিটির তিল, বৃষ্টির ভিতরে পড়ছিল হয়তো। কাকারটা কত বলে কাকা?
3300। আচ্ছা, ভালো কোয়ালিটির তেলগুলো নাই। এটা কার কাকা আপনার? এই কাকা দেখে সব জায়গায় থাকে। এ দেখুন, এটা কিন্তু ভালো কোয়ালিটির তেল, কালার কোয়ালিটি ভালো, শুকনা মশলা। কাকা কত বলতেছে?
550 লেবি পারেন।
কাকা কত বলতেছে এটা আপনার?
550 ফেলা দেন কা।
কত বলো, কত বলো কাকা?
না, 500।
3500। এটা দেখুন, 35, 35.5, 35.5 কয় না, 34 35, 34 35।
3500।
এটা দেখুন, এই কাকার তেলটা মোটামুটি যে তেমন একটা ভালো তা না, মিডিয়াম কোয়ালিটির তেল 34 35 এইরকমই কিন্তু দাম হচ্ছে। আর যেগুলো ভালো কোয়ালিটির তেল, সামনে আরও কিন্তু তেলগুলো আছে, যে ব্যাপারীরা সকাল সকালে কিন্তু এগুলা কিনছে, ভ্যানে করে কিন্তু এখানে যে তেলগুলো আছে, একটু পরে কিন্তু নামাবে। তো এখানে কিন্তু একটা তেল মোটামুটি এটাও ভালো আছে কোয়ালিটি। দাম চান, দাম চান। দেখুন, এখানে কিন্তু এক কাকা আপনার তিলের কোয়ালিটি মোটামুটি ভালোই আছে, কালার কাটি সুন্দর, মাছ হয়েছে, শুকনা মাছ হয়েছে। কাকা কয় মন আনছেন তেল? এই যে ব্যানে না 5-6 মন হবে তাই না?
মন 5-7।
এগুলো কি দাম দর হয়েছে কাকা?
হ্যাঁ,
কত বলতেছে?
খরচ মরচ বাদে 34।
34। তাহলে তো আজকে দামে আগে পারতেন না কাকা, আজকে দাম একটু কম কম মনে হয় নাকি? 34 35 এরকমই কিন্তু দেখলাম, হয়তো এই ব্যাপারী যারা আছে তাদের। কাকা তিল আজকে উপরে কত আছে?
কাকা আজ তিলের বাজার একটু বাজার কম বাজান, 35, 34, 35, হ্যাঁ 34,
কত? 35, 34 35, তাহলে 34 35। আচ্ছা, আর রাইগুলা 36 37, 37 দেখলে বেটা 37 আছে।
প্রায় 3600, হ্যাঁ 37 আছে।
আর শ্বেতী সরিষা 38 39 এই দামে কিন্তু বিক্রি হয়েছে। এই যে ভাই এখানে বিক্রি কত বিক্রি হলেন শ্বেতী সরিষা?
3920 টাকায় দিছি। আমার আত্মীয় হয়তো দিছি, এই বেশি কয়নি কেউ।
3920 টাকা মনে কিন্তু ভাই কিন্তু বিক্রি করে দিলে শ্বেতী সরিষা। তো দর্শক মন্ডলী, আপনাদের হাটে বাজারে কেমন বাজার দর চলছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
3920 টাকা, 3920 টাকা।
হ্যাঁ কইছি।